বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। বন্যার পানিতে সব ভেসে যাচ্ছে, হাঁস মুরগি গরু ছাগল মানুষ কিছুই বাকি থাকছে না, ঘর বাড়ি সব কিছু। এমন অবস্থায় আমাদের করণীয় একটাই, যারা বন্যার্ত, যারা ওইখানে এফেক্টেড, তাদেরকে সাহায্য সহযোগিতা করা। এটা যে কোনোভাবে হতে পারে। আপনি টাকা দিয়ে করতে পারেন, আপনি ত্রাণ সামগ্রী দিয়ে করতে পারেন, খাবার দিয়ে করতে পারেন, বস্ত্র দিয়ে করতে পারেন, যেভাবে পারেন, শেল্টার দিয়ে করতে পারেন, যেভাবে পারেন। এখন শুধু দরকার মানুষকে সাহায্য সহযোগিতা করা। এগারোটি জেলা এই বন্যায় এখন এফেক্টেড। মোরললেস পঁয়তাল্লিশ লক্ষ মানুষ এই বন্যায় ক্ষতিগ্রস্ত। রাস্তাঘাট এগুলার হিসাব তো করাই যাচ্ছে না, সব জায়গা ভেসে যাচ্ছে, সব জায়গা ভেসে যাচ্ছে, বেশিরভাগ জায়গায় ভেসে গেছে অলরেডি। মানুষের দুর্ভোগের শেষ নেই। আর আমাদের করণীয় একটাই, আগেও যেটা বলছিলাম, সেটা হলো শুধুমাত্র তাদেরকে হেল্প করা। সরকার তহবিল খুলেছে, সেই তহবিলে সাহায্য করা। বিদেশে যারা আছেন তাদের আশেপাশে যারা যারা যেসব ত্রাণ মানে সামগ্রী দেওয়ার জন্যে যে অর্থ সংগ্রহ করছে, সেইখানে হেল্প করুন। মানুষের পাশে থাকুন। মানুষের বিপদে পাশে থাকলে আপনার কোনো ক্ষতি হবে না। আর এখন ছাত্রছাত্রীরা যারা বাংলাদেশে এত বড় একটা আন্দোলন করলেন, তাদের সবচাইতে বড় প্রায়োরিটি নাম্বার ওয়ান এই বন্যার্ত মানুষকে এখন সাহায্য সহযোগিতা করা। দেশকে তো পাহারা দিয়ে রাখতেই হবে, সঙ্গে সঙ্গে এই একমাত্র এখন একটাই দাবি হতে পারে, সেটা হলো এই বন্যার্ত মানুষের পাশে দাঁড়ানো। যারা যারা নৌকা নিয়ে ট্রাক ভরে ভরে যাচ্ছেন, সাধুবাদ জানাই তাদেরকে। যারা এদেরকে সাহায্য করছেন, সহযোগিতা করছেন, সাধুবাদ জানাই তাদেরকে। যারা ফিল্ডে একদম প্রপারে ওইখানেই আসেন যেখানে এফেক্টেড, যেমন ফেনী সবচেয়ে বেশি আমার মনে হয় এফেক্টেড হয়েছে, তারপরে আছে কুমিল্লা, নোয়াখালী, সব জায়গার মানুষ খুবই মানে দুঃখ দুর্দশার মধ্যে আছে, তারা সবাই এফেক্টেড। আর সমগ্র বাংলাদেশ আসলে এফেক্টেড। এই জন্য এফেক্টেড, যারা এফেক্টেড তাদের জন্যে আমরাও এফেক্টেড, আমাদেরও কষ্ট হচ্ছে। মানে বাংলাদেশের যারা আছে, ভিতরে যারা আছে, বাইরে যারা আছে, প্রবাসে যারা আছে, তারাও এফেক্টেড, তারাও মন খারাপ করছে, তারাও মানে চিন্তা করছে কি হবে, কেন, কিভাবে করা যায়, কিভাবে মানুষগুলোকে সাহায্য সহযোগিতা করা যায়। আর অনেক মানুষ আছেন যারা এই সময় ঠিক মতো তাদেরকে খুঁজেই পাওয়া যাচ্ছে না, অনেককেই খুঁজে পাওয়া যাচ্ছে না, অনেক জায়গায় ত্রাণ সামগ্রী পৌঁছানো যাচ্ছে না। কিভাবে পৌঁছানো যায় আরও ভালো করে একটু বাটার বেটার প্ল্যান প্ল্যান করে যান আপনারা সেখানে, প্লিজ সবাই যাবেন, সবাই সবার পাশে থাকবেন বিপদ আপদের সময়, যে মানে যে যেখান থেকে যেভাবে পারেন।
এই এছাড়া আমাদের এখন আর কি করার আছে? এখন শুধুমাত্র একটাই করার আছে, এদেরকে সাহায্য সহযোগিতা করা, এদের পাশে থাকা। যেভাবেই হোক এদের পাশে থাকুন, যেভাবেই হোক আপনারা এদেরকে সাহায্য করার সহযোগিতা করার চেষ্টা করুন। ছাত্রছাত্রীরা পাগলের মতো সাহায্য করছে। টিএসসিতে দেখলাম যে, আমি এখান থেকে পেপারে যেসব খবর টবর পড়েছি তাতে দেখলাম যে তারা স্বতঃস্ফূর্তভাবে মানুষ, ছাত্ররা তাদের পকেটের টিফিনের খাবার এগুলা দিয়ে তারা মানুষকে সাহায্য করছে, মুক্ত হস্তে দান করতেছে। কেউ আসলে এখানে আসলে বৈষম্যের মধ্যে পড়ে নাই। এখানে কেউ একবারে যেভাবে লাস্ট এক মাস তারা কোটার আন্দোলনের জন্য যেভাবে স্বতঃস্ফূর্তভাবে মানুষ এগিয়ে এসেছিল, ছাত্র জনতা, সেই রকম একইভাবে এই বন্যার্তদের মানুষের বন্যার্ত মানুষের পাশেও ছাত্ররা, জনগণ খুব ভালোভাবেই সাহায্য সাহায্য সহযোগিতা করে যাচ্ছে। আশা করি আমরা খুব তাড়াতাড়ি এইখান থেকে মুক্তি হব, কারণ আমাদের অনেক কাজ আছে, অনেক বড় বড় কাজ আছে। আর এটা তো এখন মেইন প্রায়োরিটি, মানুষ মারা যাচ্ছে এইখানেও, সো এটাও কিন্তু অনেক বড় একটা প্রায়োরিটির জায়গা। সো প্লিজ সবাই সবাই মিলে আমরা এই বন্যাটাকে এখন মোকাবেলা করব এবং এরপরে যে প্রবলেমগুলো হবে, মহামারী হোক, রাস্তাঘাট বানানো হোক, সব জায়গায় আমরা ছাত্ররা জনতা মিলে এইগুলাকে আমরা রিকভার করব, সব ঠিকঠাক করব এবং আশা করব এর সঙ্গে সঙ্গে সমস্ত শয়তানের শয়তানিও ধুয়ে মুছে যাবে এবং যারা দেশের দেশকে নিয়ে ষড়যন্ত্র করেই যাচ্ছে তাদেরও সব মন পরিষ্কার হয়ে যাবে। এবং আশা করি এই এই লক্ষ্যে দল মত নির্বিশেষে সবাই আমরা একসাথে থাকবো, যেভাবে ছিলাম এখনও এভাবেই থাকবো এবং এভাবেই আমাদের দেশ এগিয়ে যাবে। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।